তারিখ আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ। আজকে দেখবো ঢাকা থেকে চট্টগ্রাম বিমান ভাড়া। তো আঠারো এপ্রিল হওয়াতে আমরা তিন দিন পিছিয়ে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখব। যদি দেখি ঢাকা থেকে চট্টগ্রাম বেশ কিছু ফ্লাইট আছে, এর মধ্যে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা দেখতে পাচ্ছি এটা হলো দু হাজার নয়শো সাতাত্তর টাকা, যেটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এক ঘন্টা সময় লাগবে যেতে। ফ্লাইটটা হবে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে, গিয়ে পৌঁছাবে সন্ধ্যা রাতের আটটা বিশ মিনিটে। তাছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিকাল সাতটা পাঁচ মিনিটের একটা ফ্লাইট আছে, যেটা তিন হাজার চারশো বাইশ টাকা লাগবে। তাছাড়া নভো এয়ার চার হাজার দুশো সাতাত্তর টাকা। তারপর এয়ার অ্যাস্ট্রা যেটা চার হাজার চারশো আঠারো টাকা। তো সবচেয়ে ফার্স্টের যে ফ্লাইটটা এটা দেখতে পাচ্ছি, যেটা হলো এয়ার নভো এয়ার, যেটা চার হাজার দুশো সাতাত্তর টাকা, এবং এয়ার অ্যাস্ট্রা যেটা চার হাজার চারশো আঠারো টাকা। দুটোরই পঞ্চান্ন মিনিট করে সময় লাগবে। এবং ইউএস বাংলা চার হাজার তিনশো বারো টাকা। তবে সবচেয়ে সস্তা ফ্লাইট যেটা দেখতে পাচ্ছি সেটা হলো দুই হাজার নয়শো সাতাত্তর টাকা। এটা হইলো আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যাওয়ার সময় আপনি বিশ কেজি এবং সাত কেজি সাতাশ কেজি মাল আপনি নিয়ে যেতে পারবেন এবং ফ্লাইটটা এক ঘন্টা সময় লাগবে। যেটা B G one two seven aircraft seven three eight, এই ফ্লাইটে চলে যেতে পারবেন।
ज़्यादा।